ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
প্রচুর মারে আমাকে, আমার ওপর প্রচণ্ড নাচানাচি করা হয়, ঠিক আছে?
তোকে
এই জুনিয়র জুনিয়র বলে আমার লেগ পুল করা হয় প্রচণ্ডভাবে। আমি তো রোজ এসে প্রণাম করি সকালবেলা এসে, দুপায়ে দুপায়ে প্রণাম করি আমি।
এক পায়ে প্রণাম করতে নেই, দুপায়ে। তো আমি যখন সিরিয়াল করা শুরু করেছি তখন ও হাফ প্যান্ট পরে ঘুরতো। আমি একটু বেশি এত বন্ধু বন্ধু বানিয়ে মাথায় চড়িয়ে ফেলেছি যে এখন আর মানে বেসিক সম্মানটুকুও দিতে জানে না।
সম্মান ভালোবাসা সবই বেশি বেশি করে দেবো, বালতি করে নিয়ে আসবো বাড়িতে। I love you, you love me.
আমাদেরকে একটা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মোহিনী।
এই মুহূর্তে মন্দার আর রোহিণী রয়েছে, মানে যাদের প্রেম নিয়ে অনেক কমেন্টস অনেক কিছু হয়ে গেছে ইতিমধ্যে, তো তারাই রয়েছে। এই এতদিন ধরে যে ট্র্যাকটা তোমাদের দেখছিল এখন একটু বদলেছে, তো এই যে প্রেম প্রেম বিষয়টা কি কি কমেন্ট পেয়েছো বলো তো মন্দার আর রোহিণীর প্রেম নিয়ে?
সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদেরকে একটা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মোহিনী একসাথে। তো অনেক রকমেরই কমেন্টস পেয়েছি, কিছু কিছু খুবই ভালো, কিছু কিছু খুবই ফানি, সব মিলিয়ে অনেক রকমের কমেন্টস পেয়েছি।
হ্যাঁ সেটাই, ও এটাই সত্যি কথা। অনেক অনেক মানে আমিও এক্সপেক্ট করিনি যে এরকম। আর অ্যাজ সাচ আমাদের সেরকম কোনো সিনও দেখানো হয়নি যেখানে আমরা দুজন দুজনকে প্রেম নিবেদন করছি বা ভালোবাসার কোনো মুহূর্ত, সেরকম কিছু দেখানো হয়নি। যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে একটা মানুষ হিসেবে, একটা ভালো মানুষ, একটা মানুষ যে তলিয়ে যাচ্ছে তাকে কি করে তুলে ধরবে, কি দেখানো হয়েছে?
না না, দেখানো হয়েছে।
কিছু কিছু দেখানো হয়, হ্যাঁ, মানে সেটা কিন্তু খুব অ্যাজ সাচ এরকম নয় that I love you, you love me বা প্রেমের গান চলছে, ওরকম নয়। তা সত্ত্বেও যতটা আমরা সাপোর্ট পেয়েছি বা যেরকম একটা মানে কি বলবো, একটা ফ্যান ফলোয়িং ক্রিয়েট হয়েছে এই দুজনের আমাদের ক্যারেক্টার মোহিনীর, তো সেটা খুবই আনএক্সপেক্টেড ছিল। বাট আমরা খুবই আপ্লুত এতটা ভালোবাসা পেয়ে, এতটা সাপোর্ট পেয়ে তোমাদের কাছ থেকে।
আর সব থেকে মজাদার বিষয়টা হচ্ছে এই যে রোহিণী থেকে থেকেই রেগে যায় মন্দারের উপরে। আমার সত্যি সত্যি রিয়েল লাইফে দেবর উপরে এত রাগ হয়, ঠিক আছে, ওই সিনগুলো না একদম রিয়েল রিয়েল বেরোয় কিন্তু।
হ্যাঁ অদ্ভুত, এটা সত্যি কথা। মানে যখন নর্মাল সিন চলে তার আগের মুহূর্তেই এমন কিছু একটা ঘটে, তখন সত্যি সত্যি আমার উপর রেগে থাকে, আর সত্যি সত্যি আমার উপর রেগে থাকে। আর সিনে তো সেটাই করে, রেগে রাগার পাটটাই করে দেয় ও।
এই রে, আচ্ছা মানে বেশিটা মানে মিশমিদিকে করে অভিনয় তাহলে করতে হয় না বলে, এটা ন্যাচারালি বেরিয়ে আসছে ওর রাগটা।
না
হ্যাঁ, মানে এই পুরো রোহিণী চরিত্রটাতেই আমাকে খুব একটা বেশি অভিনয় করতে হয় না, মানে জেনে
হ্যাঁ, রোহিণীর চরিত্রটাই একটুখানি ওকে দেখে মানে হ্যাঁ মিশমিদির মতন, সৌভিক দা ওরকম লিখেছে, হ্যাঁ, মানে মিশমিদি বললে বলে মিশমিদি বললে মানে মিশমির মতন আর কি। তো ওটা খুব একটা, হ্যাঁ সিনিয়র।
না, ওর দিদি বলাই উচিত আমাকে, বড়
আমি তো রোজ এসে প্রণাম করি সকালবেলা এসে, দুপায়ে দুপায়ে প্রণাম করি আমি সকালবেলা এসেই প্রথমে ষষ্ঠাঙ্গে প্রণাম প্রণাম মিশমিদি।
এক পায়ে প্রণাম করতে নেই, দুপায়ে। ষষ্ঠাঙ্গে তো তোর প্রণাম করা উচিত, তুই তো করিস না।
আস্তে আস্তে আবার ফর্মে হয়ে, এতক্ষণ চুপ ছিল, শরীর খারাপ হয়েছে তো একটু চুপ ছিল এতক্ষণ ধরে।
না, ওর করা উচিত, ঠিক আছে। ও একদম আমাকে সিনিয়র হিসেবে সম্মান দেয় না, ঠিক আছে।
সম্মান দিই না।
আমি ওকে বলি যে আমি যখন সিরিয়াল করা শুরু করেছি তখন ও হাফ প্যান্ট পরে ঘুরতো, এটা ঠিকই তো। তখন ও কি ক্লাস 10-11-এ পড়তো, আমিও তো তাই পড়তাম, কিন্তু আমি তখন তো কাজ করছি, তখন ও স্কুলে পড়তো, স্কুলে যেত, এইসব করতিস তুই আর কি, তো একটু সম্মানটা তো দে সেটার।
আমি দেবো, আরো বেশি করে দেবো, সম্মান ভালোবাসা সবই বেশি বেশি করে দেবো, বালতি করে নিয়ে আসবো বাড়িতে, সম্মান এনে ঢেলে দেবো মাথায় ঢেলে দেবো সকালবেলা।
এসে ঢেলে দেবে নাকি? আচ্ছা, এই যে বলছিল যে রেগে যায় তুমি ওর উপর, তো কেন এই রেগে যায় মানে কি করে, খুব জ্বালাতন করছে সে রেগে যাচ্ছে?
হ্যাঁ, এই যে তুমি কথাবার্তাগুলো শুনে বুঝতে পারছো না, মানে একটা কথা আর একটা মানুষ সোজা উত্তর কোনোদিনও দিতে পারে না, ঠিক আছে? তাকে মানে কিছু একটা বোঝাতে গেলে বা কিছু ইয়ে করতে গেলে তার উল্টো দিক থেকে আরো পাঁচটা উল্টো টেরা ব্যাকা উত্তর আসে। তো সিমিলারলি তোমার মানে ন্যাচারালি তোমার রাগটা হবেই ওর উপরে। আর রেগে গেলেও যে একটা মানুষ বোঝে যে রেগে গেছে, না, রেগে গেলেও আরো এত বেশি রাগাতে থাকবে, এত বেশি রাগাতে থাকবে যে তোমার ওই রাগটা একটা মানে চূড়ান্ত লেভেলে গিয়ে তুমি দুম করে বোমের মতো ফাটবে, ততক্ষণ ও চুপ করবে না।
তারপরে হ্যান্ডেল তো করি, রেগে যাস যখন, যেরকম ভাবেই হোক হ্যান্ডেল তো করি আমি।
কিরম ভাবে হ্যান্ডেল করিস? কিরম ভাবে হ্যান্ডেল না, কিরম ভাবে হ্যান্ডেল করিস?
হ্যাঁ মানে সেটাই তো, রাগিয়ে দিয়েছিলাম কর্তব্য, মানে দায়িত্ব নিয়ে রাগিয়ে দিয়েছিলাম, দায়িত্ব নিয়ে
কর্তব্য পালন করে।
সেরকম ঠান্ডাও তো করে দিলে বাবা।
এই যে
যদি না না যদি না করতাম তাহলে কি ওর সাথে আমার সাথে কোনোদিনও জীবনে কথা বলতো? তোমাকে আমি রাগিয়ে দিলাম, দেন আমি দায়িত্ব।
বলি না তো কথা, তুমি তো দেখলে কথা বলছিলাম ওর সাথে, বলি না তো ওই জন্য।
আজকে শরীরটা খারাপ বলে আমাকে প্রচুর মারে, প্রচুর মারে আমাকে, আমার ওপর প্রচণ্ড নাচানাচি করা হয়, ঠিক আছে?
তোকে
এই জুনিয়র জুনিয়র বলে আমার লেগ পুল করা হয় প্রচণ্ডভাবে, ঠিক আছে? আর প্রচণ্ডভাবে আমাকে কি বলবো, হ্যাঁ আমাকে মারেও।
মারি আমি তোকে, আমি তোকে মারি, আমি তোকে মারি। সব বাজে কথা এসব বলার তুই জায়গা পাস না আর কোথাও।
হ্যাঁ সেটাই তো বলছি,
সিনিয়র মারছে,
কোনো সম্মান নেই, মানে সিনিয়র হিসেবে কোনো সম্মান দেয় না, কিচ্ছু না, মানে কিছু বলার নেই আর।
অন স্ক্রিন একটা প্রেম করতে হবে তো, অফ স্ক্রিন যদি ওকে আমি এরমভাবে সম্মান দিয়ে একটা ঠাকুরের জায়গায় বসিয়ে রাখি, ঠিক আছে, পুরো সকাল বিকেল এরমভাবে যে দিদি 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 চলো সিনটা পড়ে নি, এরম যদি করতে থাকি তাহলে আমি কি
না উচিত তো এরম করতো, কিন্তু শুরুর দিকে এরকমই করতো।
করে আমি তাহলে প্রেমটা করবো অনলাইন?
ব্যাপারটা হচ্ছে কি না, কি বলতো ব্যাপারটা, কি বলতো, শুরুর দিকে এরকমই করতো, তারপর আমি একটু বেশি এত বন্ধু বন্ধু বানিয়ে মাথায় চড়িয়ে ফেলেছি যে এখন আর মানে বেসিক সম্মানটুকু দিতে জানে না। এইরকমই হয়, মানে আজকালকার এই ছেলেপুলেরা কাজ করতে এসেই ওদের যে এত মানে অ্যাটিটিউড কোথা থেকে যে আসে। এরকম আমি ট্যান্ট্রাম দিই না, ট্যান্ট্রাম দেয় ফ্লোরে ও,
ট্যান্ট্রাম দিচ্ছে।
সেই আমি ট্যান্ট্রাম দিই, ঠিক আছে। যাক গে, আমরা ফ্লোরে কি করি সেটা ইম্পর্টেন্ট কথা না, ইম্পর্টেন্ট হচ্ছে মন্দার আর রোহিণীকে কেমন লাগছে আপনাদের, ঠিক আছে?
প্রেম প্রেম।
আর মন্দার আর রোহিণী কি করে সেটা খুব ইম্পর্টেন্ট।
আর বিয়েটা কত দূর এগোবে, মানে বিয়েটার কথা চলছে?
সেটা আরে সবে দাঁড়া, একটু প্রেম টেম হবে, একটু মাখো মাখো ব্যাপারটা একটুখানি জমবে একটুখানি বিষয়টা। এখন তো শ্যামলী আর অনিকেতের বিচ্ছেদ চলছে, সেটা নিয়ে আমাদের দুজনের এখন এত টেনশন যে ওদের দুজনকে ঠিক করতে হবে, তারপরে নিজের বিয়ের ব্যাপারটা ঠিক করতে হবে। মানে ওটা রোহিণীর, আমার নয়, আমি চাই না বিয়ে থা করতে, ও চায়, আমি চাই না, ঠিক আছে।
অ্যাজ ইউজুয়াল। হ্যাঁ অবভিয়াসলি।
চলো চলো, আমাদেরকে ডাকছে, আমরা যাই, টাটা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকুন Kon Gopone Mon Bheseche
8:30টায় সোম থেকে শনি Zee Bangla য়।
Zee Bangla য়।